আল্লাহর জমিনে কোরআনের ওয়াজ কায়েম হবেই হবে। মিষ্টি মিষ্টি ওয়াজ বহুত হয়েছে, ঠিক কিনা বলেন? আর মিষ্টি মিষ্টি ওয়াজ নয়, এবার সিদ্ধান্ত নিতে হবে সারা পৃথিবীর জমিনে কালেমার পতাকা উড়বে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতেরা শুনে রাখো, সিদ্ধান্ত নিতে হবে, হয়তো হুকুমত নয়তো শাহাদাত। হয়তো হুকুমত, কথা বলে না, হয়তো হুকুমত নয়তো শাহাদাত। মুমিনের হারাবার কিছুই নাই, ঠিক কিনা বলেন? বাঁচলে গাজী, মরলে শহীদ। সুবহানাল্লাহ। মুমিনের হারানোর কিছুই নাই। মুমিন শহীদ হলে যাবে জান্নাতে, আর বাঁচলে তাদেরকে সারা পৃথিবীর কাফেররা সেলুট দিবে, সেলুট। ঠিক কিনা বলেন? শিয়ালের মতো হাজার বছর বাঁচার চেয়ে সিংহের মতো একদিন বাঁচাই উত্তম। আল্লাহর বান্দারা, আল্লাহর বান্দারা, ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, আমাদের নেতা হলেন বিশ্ব নবী মুস্তাফা সাল্লাল্লাহু। আমাদের নেতার নাম কি? বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ আমাদের নেতা, ঠিক কিনা বলেন? আমাদের নেতাকে যাকে সৃষ্টি না করলে আল্লাহ তাআলা তামাম পৃথিবী কিছুই সৃষ্টি করতেন না। যেই নবীর হাতে থাকবে জান্নাতের চাবি, সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। যেই নবীর সুপারিশ ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না, যিনি হলেন দোজাহানের বাদশা, ইমামুল আম্বিয়া, সমস্ত নবীদের ইমাম। সুবহানাল্লাহ বলেন। যুবক, তোমার আমার নবীর কথা বলছি, তোমার আমার নবীর কথা বলছি যুবক, আল্লাহর কসম করে বলি, তোমরা যাদের পিছনে ঘোরো একটার চরিত্র ঠিক না। তোমার নেতা আমার নেতা বিশ্ব নবী মুস্তাফা, যিনি 63 বছর জিন্দিগিতে কোনোদিন একটা মিথ্যা কথা বলে না, যাকে বলা হয় স্ত্রী প্রাণ, যার জবান দিয়া মুখ ফসকে কোনোদিন একটা অসার কথা বের হয় না, যার 63 বছর জিন্দিগিতে কোন মানুষের মনে কষ্ট দেয় নাই। কিসে? জোরে বলুন। তিনি তোমার আমার কলিজার টুকরা নবী। সেই নবীকে যদি ভালো না বাসতে পারো তাহলে জান্নাতে যেতে পারবা না।
ঠিক করে বলেন? যদি জান্নাতে যেতে চাও বিশ্ব নবীকে ভালোবাসতে হবে। শুধু মুখে মুখে না, জিলাপি খায়া না, মিষ্টি খায়া না, সেই নবীর জন্য এই বুকের তাজা রক্ত ঢেলে দিতে হবে। একেই বলে নবীর ভালোবাসা, ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সে কথাই বলছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলতেছেন, এ দুনিয়ার মানুষ, আমি তোমাদের জন্য যেই নবী পাঠিয়েছি, যেই রসুল পাঠিয়েছি, তোমাদের নবী তোমাদের কোনো জন্মদাতা পিতা না, তোমাদের কোনো বংশীয় নবী না, তোমাদের নবী হলো তোমাদের জন্য আধ্যাত্মিক পিতা, ঠিক কিনা বলেন? তোমাদের নবী হলো তোমাদের রুহানি পিতা। সুবহানাল্লাহ। আমরা হলাম নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রুহানি সন্তান। নবীজি হলেন আমাদের রুহানি পিতা, ঠিক না? তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার। ও যুবক মুসলমান, তোমার নবী আমার নবীকে আল্লাহ তাআলা তামাম পৃথিবীর জন্য রহমত করে পাঠিয়েছেন, ঠিক কিনা বলেন? তোমার নবী আমার নবী বিশ্ব নবী, তিনি হলেন কুল কায়নাতের নবী। সুবহানাল্লাহ বলেন। নবী শুধু মানুষের নবী না, নবী গাছেরও নবী, মাছেরও নবী, নবী উটের নবী, বাঘেরও নবী, কথা বলেন না। নবী সিংহের নবী, নবী চাঁদের নবী, সূর্যের নবী, সেই নবীর উম্মত আমরা। আল্লাহু আকবার।